তিপ্রা মথার বিরুদ্ধে বিজেপির চ্যালেঞ্জ। মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে কড়া বার্তা দিলেন বিজেপি জনজাতি মোর্চা। মহারাজ প্রদ্যুৎ চ্যালেঞ্জ করেছিলেন, কিন্তু পাল্টা চ্যালেঞ্জ করলেন বিজেপি মহারাজ প্রদ্যুৎ কিশোরকে। মহারাজ প্রদ্যুৎ বলেছিলেন তিপ্রা মথার সমর্থন তুলে নেবে বিজেপি থেকে, কিন্তু এবার বিজেপি জনজাতি মোর্চাও মহারাজ প্রদ্যুৎকে পাল্টা চ্যালেঞ্জ করে বললেন, সমর্থন তুলে নিতে হলে দিল্লিতে কথা বলতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলতে হবে এবং রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে নিয়ে যে আলোচনা চলছে, যে দুর্নাম ছড়ানো হচ্ছে, তার বিরুদ্ধেও পাল্টা প্রতিক্রিয়া দিলেন বিজেপি জনজাতি মোর্চা প্রতিনিধিরা। মহারাজ প্রদ্যুতের বিরুদ্ধে তোপ ডেকেছেন, তিপ্রাসাকে তীব্র আক্রমণ করেছেন এবং এক কথায় বলা যায় রাজ্য রাজনীতি তোলপাড়, আলোচনা চলছে। যে আলোচনা একদিকে সমালোচনা, একদিকে আলোচনা, একদিকে মহারাজ প্রদ্যুৎ, একদিকে বিজেপি। মহারাজ প্রদ্যুতের চ্যালেঞ্জের বিরুদ্ধে পাল্টা চ্যালেঞ্জ ডাকলেন, তোপ ডাকলেন বিজেপি প্রতিনিধিরা। কি বললেন একবার শুনুন।
আমরা করতে যাচ্ছি যে কিছুদিন আগে ত্রিপুরা যে রয়্যাল ফ্যামিলি প্রদ্যুৎ বিক্রম বাহাদুর, উনি একটা মন্তব্য করেছেন যে বাঙালি মুখ্যমন্ত্রী, বাংলাদেশি মুখ্যমন্ত্রী এবং কোনো জাতীয় দলকে এডিসি এলাকাতে ঢুকতে দেওয়া হবে না। সেই বিষয়গুলোর উপরেই আজকে মূলত আমাদের এই সাংবাদিক সম্মেলন। বন্ধুরা, আপনারা জানেন এই ত্রিপুরা রাজ্য, অবিভক্ত ত্রিপুরা রাজ্য কুমিল্লাও ছিল, চট্টগ্রামও ছিল, সবটাই ছিল। আজকে উনিও দাবি করছেন যে গ্রেটার তিপ্রাল্যান্ড করে, আগে অবিভক্ত যে ত্রিপুরা রাজ্য মহারাজার আমল যেটা ছিল, সেটাকে নিয়ে উনি ব্যাখ্যা করছেন যে আমি কেন গ্রেটার তিপ্রাল্যান্ড দাবি করছি, সেটা বলছেন। কাজে আজকে আবার উনি বলছেন যে বাংলাদেশি মুখ্যমন্ত্রী। এই একটা মুহূর্তে, এতদিন আমরা জানি, আপনারা মিডিয়া পার্সন, আপনারা জানেন, ভালো অভিজ্ঞতা আছে আপনাদের। আমরা 1980 সনের জুনের দাঙ্গা দেখেছি, ভাতৃঘাতী দাঙ্গা, আবার কি এটা পুনরাবৃত্তি করার জন্য চক্রান্ত চলছে? আজকে যদি রয়্যাল ফ্যামিলিকে, এই ত্রিপুরা রাজ্যের যে রয়্যাল ফ্যামিলিকে যদি সম্মান দিয়ে থাকে, সেটা ভারতীয় জনতা পার্টি আসার পর দিয়েছে। আজকে ভারতীয় জনতা পার্টি কি করেছে? এই রাজ পরিবারকে সম্মান দিতে গিয়ে মহারাজার নামে এয়ারপোর্ট আমরা নামকরণ করেছি। মহারাজের জন্মদিবসকে আমরা সরকারি ছুটি হিসাবে আমরা ঘোষণা করেছি। এরপরে উনি বলছেন যে জনজাতিরা জাতীয় দল করে কোনো লাভবান হবে না, জাতীয় দলের মধ্যে জনজাতিদের মূল্যায়ন হয় না, গুরুত্ব দেওয়া হয় না। আজকে আমরা বলতে চাই, এই ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্যে শাসন ক্ষমতা আসার পরেই জনজাতিদের সমাজকর্মীদেরকে আমরা সেখানে সরকারি মর্যাদা দিয়েছে, সরকারি স্বীকৃতি দেওয়া হয়েছে। আগে কোথায় হতো বিচার? আমরা যে সামাজিক প্রথা অনুযায়ী 19 দফা জনজাতি সম্প্রদায়ের তাদের সিপিএম পার্টি অফিসে বিচার হতো। আজকে জনজাতি সম্প্রদায় তার নিজস্ব সমাজ ব্যবস্থার মাধ্যমে সেই বিচার চলছে, যার কারণে আপনারা দেখবেন কোর্ট কাছারিতে, থানায় জনজাতি পার্সেন্টেজ খুব কম মামলা মোকদ্দমা। কেন? কারণ তারা নিজেরাই সেই সমস্যার সমাধানের ব্যবস্থা তারা করছে। এবং প্রত্যেকটা আরক্ষা দপ্তরকেও ওসিদেরকেও বলা হয়েছে সরকারের তরফ থেকে, যাহাতে যেখানে আপনারা পোস্টিংয়ে যাবেন, ওইখানে সমস্ত জনজাতি সমাজ প্রতিনিধিকে যাতে মূল্যায়ন করা হয়, মর্যাদা দেওয়া হয়, সেটা ভারতীয় জনতা পার্টি এসে করেছে। আর উনি বলছেন জনজাতিদের অধিকার নেই জাতীয় দল করলে। আজকে এই বিজেপি, ভারতীয় জনতা পার্টি কি করেছে? আজকে আপনার ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী কে? আজকে উড়িষ্যার মুখ্যমন্ত্রী কে? এই অর্জুন মুন্ডা, উনি কি মুখ্যমন্ত্রী হন নাই ঝাড়খণ্ড থেকে? আজকে ভারতের যিনি রাষ্ট্রপতি, একজন জনজাতি মহিলা, সেটা একমাত্র ভারতীয় জনতা পার্টি জনজাতিদেরকে সর্বভারতীয় ক্ষেত্রেও সেটা সম্মান দিয়েছে। আপনারা ত্রিপুরা রাজ্যের কথা বলুন, রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী, রয়্যাল ফ্যামিলি জিষ্ণু দেববর্মন, উনি আজকে তেলেঙ্গানার মতো একজন গুরুত্বপূর্ণ রাজ্যের উনি রাজ্যপাল হয়েছেন, সেটা ত্রিপুরা রেকর্ড। আজকে আপনারা বলুন, এই যে জাতীয় সম্মান জনজাতিদের মধ্যে পদ্মশ্রী পুরস্কার আগে পেয়েছে? একমাত্র ভারতীয় জনতা পার্টি আসার পরে আজকে রিয়াং সম্প্রদায় বলুন, চাকমা সম্প্রদায় বলুন, দারলং সম্প্রদায় বলুন, দেববর্মা সম্প্রদায় বলুন, সমস্ত সম্প্রদায় থেকে পদ্মশ্রী পুরস্কার পুরস্কৃত করা হয়েছে, জাতীয় স্তরে সেটা সম্মান দেওয়া হয়েছে। কাজে বন্ধুরা, আমরা চাই এই রাজ্যে যদি উন্নতি করতে হয়, জাতি জনজাতি উভয়ে মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে এই রাজ্যের উন্নয়ন সম্ভব। এখানে যদি বিভাজন যদি হয়, বিভাজিত করে জাতি জনজাতির মধ্যে বিভাজন সৃষ্টি করে কোনোদিন এই এলাকা উন্নত হবে না। আমরা যদি বলি এই এডিসি এলাকার মধ্যে শাসন ক্ষমতা, আমি বারবার এডিসি অধিবেশনে বলেছি, যতটুকু সম্ভব আমাদেরকে অপোজিশন হিসাবে বিরোধী ভূমিকা মনে করবেন না। আমরা যতটুকু সম্ভব আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। আমি অধিবেশনে বারবার বলতাম, এখন আমরাও চেষ্টা করছি এডিসি এলাকার উন্নয়নের জন্য। আজকে আপনারা দেখুন শিক্ষার ক্ষেত্রে, এডিসি এলাকার শিক্ষার ক্ষেত্রে আগে কয়টা ছিল একলব্য স্কুল?
বিজেপি ক্ষমতা আসার আগে কয়টা ছিল? চারটা। আজকে কয়টা হয়েছে? আজকে 21টা। জায়গায় জায়গায় আপনাদেরকে আমি অনুরোধ করব, যারা মিডিয়া বন্ধুরা আছেন, আপনাদের প্রতিনিধি আছেন, নতুন যে সমস্ত একলব্য রেসিডেন্সিয়াল স্কুলগুলো হচ্ছে, কত সুন্দর আধুনিক, মানে সেখানে হোস্টেলগুলো হচ্ছে। 480 জন থাকবে, 240 জন ছাত্রী, 240 জন ছাত্র। এখানে জায়গায় জায়গায়, এটা কল্পনার বাইরে বন্ধুরা। আজকে খেদাছড়া একটা প্রত্যন্ত এলাকা, রিয়াং অধ্যুষিত এলাকার মধ্যে, সেখানে একলব্য রেসিডেন্সিয়াল স্কুল। আপনারা যান জয়শ্রী, রিয়াং অধ্যুষিত এলাকাতে একলব্য রেসিডেন্সিয়াল স্কুল। আপনারা যান জয়সামা, রিয়াং অধ্যুষিত এলাকাতে রেসিডেন্সিয়াল স্কুল। কোথায় হচ্ছে না? খরমছড়াতে, আপনার ওই, আপনার কি নাম কয়, ওই সামনু, সব জায়গাতে হচ্ছে, গন্ডাছড়াতে, সব জায়গাতে রেসিডেন্সিয়াল স্কুল হচ্ছে, কত উন্নত মানের। আবার আপনারা দেখবেন, আগে কিন্তু রাজ্য সরকার সেটা ঠিক ইয়ে করতো, ঠিক করতো টিচারদের। এখন ন্যাশনাল লেভেলে, জাতীয় পর্যায়ে সেটা সিলেকশন করতো। যেমন আপনার ওই যে কেন্দ্রীয় বিদ্যালয়, আপনার ওই যে কি নাম, নবোদয় বিদ্যালয়, কেন্দ্রীয় স্কুলে যে শিক্ষক নিয়োগ হয়, ঠিক সেই পর্যায়ে আমাদের ত্রিপুরাতেও এই একলব্য রেসিডেন্সিয়াল স্কুলগুলো শিক্ষক নিয়োগ হবে। তাহলে সেটা ন্যাশনাল পর্যায়ে যদি হয়, তাহলে কত মানে টিচারগুলা আরো কোয়ালিটির হবে, উন্নত ব্যবস্থা হবে, শিক্ষার মান উন্নয়ন হবে। কাজে আমরা আশা করি আগে শিক্ষার উন্নয়ন দরকার। এখানে তো একলব্য বললাম, তারপরে ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমেও আমরা জায়গায় জায়গায় কিন্তু হোস্টেল, বিশেষ করে হোস্টেল, গার্লস হোস্টেল হোক, বয়েজ হোস্টেল হোক, জায়গায় জায়গায় প্রত্যেকটা জায়গাতে সেটা চলবে। যাই হোক, এইটুকু। পরে যদি কোনো সংযোজন থাকে বা আপনাদের প্রশ্ন থাকে, আমি বলবো। এখন আমি অনুরোধ করব আমার পাশে
প্রথমে পূজার দিনগুলোকে আপনারা ভালোভাবে কেটেছেন এবং আপনাদের puilano chwng tini kok sanai, thangnai kisudin koyekta din romwi chini Tripura rajyo o je ekta mane ek bhoyaboho poristiti toiri khainani thangwi tongo, ba amai kisu propaganda khlainai chini Tripura rajyoni je shanti shrinkhola poribesh no nosto khainani bagwi kisu rajnoitik dol emon bhabe chesta khlai tongkha Bharatiya Janata Party ni sorkar no bodnam khainani bagwi, pasapasi chini rajyoni jonopriyo mukhyamantri Professor Doctor Manik Saha ji no kalimalipto khainani bagwi, bodnam khainani bagwi ba Tripura rajyo o jati jonojati ni je ekta milon sthol no swbainai ekta bhoyaboho poribesh toiri khainani bagwi je chesta khai tongmani, abono twi chwng tini je chini kokthum panda, o kokthum panda o bishesh khai ani Aswkno Vice President bo sai klangkha. Chwng sai mankha chini rajyoni Mukhyamantri Professor Doctor Manik Saha ji no jebhabe Bangali Mukhyamantri, Bangali Bangladeshi Mukhyamantri hinwi je kutakho khainai Maharaja Pradyot jebhabe chini rajyo sorkar no ebong jebhabe Mukhyamantri no ekta osangbidhanik shobdo kok sawi nai, ekta boisomyochari kok sawi nai jebhabe opomanjonok khlaikha, abo chwng kunobhabe gosi nahar maya. Karon Bharatiya Janata Party ni naharmungo je protekta jati no mane sabka saath sabka bikas ni madhyome samung khlai tlangnani bagwi. To o jagao borok Mukhyamantri ni kaisa boktobyo no thangnai prai 2-3 din age je BSCO Hojagiri festival o chini Mukhyamantri Professor Doctor Manik Saha ji kaisa bo Tripura ni chini jara Reang rokni boni itihas no kok sana thangwi nai, boni itihas o je totkalin jeta Parbotto Tripura, Parbotto Tripura hisabe rajonno amolo no je tini Chattogram wngthok ba Kumilla wngthok ba nini Brahmanbaria wngthok, abo ekta somoy Tripura ni rajbongso ni mer tongmani abo. Abono se naharwi chini Mukhyamantri bo Reang rokni itihas no sana naimani. Obono tamo khlaikha kisu rajnoitik dol, bishesh khai Tipra Motha abono jebhabe ekta rajnoitik agenda, jebhabe ekta rajnoitik policy swnamwi nai Tripura rajyo o oshanti khlaina bagwi Reang, Debbarma, Chakma, Bangali ei rokom bhabe kok sawi nai jebhabe ekta usringkhol srishti khlaina naimani, jagai jagai Mukhyamantri ni go back slogan, Mukhyamantri Bangladeshi go back slogan, abono chwng tibro protibad khlaio, tibro ninda janago, karon gonotontro, democracy ebong songbidhan ni mutabek je keui mukhyamantri wngwi mano, karon democracy o, gonotontro o jonogon jeno nirbachit khe rohoro, bono mukhyamantri wng mano. Kuno abo mukhyamantri ni bagwi bo wanjwi wngna nangnai, bo Bangali wngna nangnai, ba bo jonojati wngna nangnai hinwi kuno jaga swijak kwrwi. Ek number kok. Ditiyo kok wngkha je TTAADC elaka o kuno jatiyo dol ba kuno national party no probesh khai riya, abo kuno dino kok chwng gosina harmaya, karon abo ekta osangbidhanik shobdo. Tini chini Maharaja wngthok ba Tipra Motha party wngthok, borok bo democracy ebong nini constituency mane chini songbidhan no manwi nai borok joto kisu dabi daba khlai tongo. Tei songbidhan no mani tongo, ang democracy no mani tongo, hwnkhe je kuno party ni odhikar tongo, bo national party wngthok, regional party wngthok, jotono jar jar party khlainani odhikar tongo. Aboni bagwi ADC o regional party simi ma khlainai, nini national party ma haikha, abo kuno dino sangbidhanik kok wngwi maya. Abono bo ang mane protibad janago, ninda janago, abono rosai nana wngthok. Pasapasi je chini mukhyamantri Reang rokni itihas no sana thangwi nai, bo itihas no bujuk thani abono jebhabe dikhondon khlainai, mane bikrito khlainai kok sana naikha, itihas no ekbar norok saimandi. Karon itihas no saimaya karwi torko bitorko khlainani abo kuno bhabe uchit ya. Jebhabe ekta bhoyaboho, ekta itihas no sana thangtani abono rajnoitik policy swnamwi nai, jagai jagai tini Bangladeshi go back, Bangladeshi mukhyamantri, ei sob slogan abo kuno bhabe chwng gosina hakmaya. Aboni bagwi chwng tibro protibad ninda khlaio, jate agami dino abo hai rok chini Tripura rajyo o ekta shanti shrinkhola bojai narwknai jati jonojati joto borok no jate o Tripura rajyo no ek Tripura shrestho Tripura gothon khlainani bagwi joto chwng mili tongna nangnai, mili choli nangnai, rajnoitik khlainani jotoni odhikar tongo, chwng gonotontro, democracy othoba songbidhan maniwi nai je jebhabe chwng samung khlaina nango, chwng khlainai. Ang tabuk koinai chini MDC totha Jubo Morcha ni Vice President Sanjeev Reang, je thangnai kisudin dora koyekta ghotona twi choli tongmani, bo koyekta kok narwk.
উনি আমাদের রিয়াংয়ের যেটা ইতিহাস তুলে ধরতে চেয়েছে, আর মেলার মধ্যে ইতিহাস কিন্তু পুরাটাই তুলে ধরতে পারেননি উনি, যার জন্য আমাদের যে তিপ্রা মথার কিছু লিডার্স এবং ইএমরা সেটাকে আগামী দিনের এডিসি ইলেকশনের বাজার গরম করার জন্য এইভাবে বলেছে যে আজকে আপনারা দেখুন যে টিআরআই এর মধ্যে কি লেখা আছে।